আজকে আমরা পরিবেশবিদ্যা ও পেডাগোগির গুরুত্বপূর্ণ কতগুলি প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এগুলি প্রাইমারি টেটের জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই দেরি না করে চলুন শুরু করি। নম্বর 1, পরিবেশ শিক্ষা বলিতে কি বোঝায়? সঠিক উত্তরটি হলো অপশান সি, পরিবেশের সঙ্গে মানুষের সম্পর্ক ও দায়িত্ব সম্পর্কে সচেতনতাকেই বলা হয় পরিবেশ শিক্ষা। ব্যাখ্যা: পরিবেশ শিক্ষা শুধু প্রকৃতি বা উপাদান সম্পর্কে জ্ঞান নয়, বরং এটি মানুষ এবং পরিবেশের পারস্পরিক সম্পর্ক, পরিবেশ রক্ষা, টেকসই ব্যবহার ও সচেতনতা গঠনের উপর ভিত্তি করেই তৈরি হয় পরিবেশ শিক্ষা। কোশ্চেন নাম্বার 2, বালক যেন প্রকৃতির কোলে বড় হয়, এই ধারণাটি কার? অপশন এ হবে সঠিক উত্তর, রুশো। এর ব্যাখ্যাটা কি না, রুশো বিশ্বাস করতেন যে শিশুর প্রাকৃতিক বিকাশের জন্য তাকে প্রকৃতির মধ্যে বড় হতে দেওয়াটা উচিত। নিচের কোনটি পরিবেশ শিক্ষার উদ্দেশ্য নয়? এরকম প্রশ্ন দেওয়া থাকে নয় দিয়ে, মনে রাখবেন নয় বলা হয়েছে এখানে, অর্থাৎ এখানে অপশন বি হবে সঠিক উত্তর, বিজ্ঞান শেখানো। ব্যাখ্যাটা কি বলা আছে না, পরিবেশ শিক্ষা বিজ্ঞান শেখানোর একটি মাধ্যম হতে পারে, তবে তার মূল লক্ষ্য সচেতনতা, দায়িত্ববোধ এবং পরিবেশগত মূল্যবোধ সৃষ্টি করা। নেক্সট কোশ্চেন, শিশুরা সবচেয়ে ভালোভাবে শেখে কোথায়? না, অপশান সি হবে সঠিক উত্তর, প্রকৃত অভিজ্ঞতার মাধ্যমে, অর্থাৎ ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্সের মধ্য দিয়েই ছেলেরা শেখে। ছেলেদেরকে যদি বলা হয়, বারবার বাধা দেওয়া হয় যে এটা করো না, ওটা করো না, সবসময় বাধা দেওয়া হয়, সেই বাধাটা কিন্তু খুবই খারাপ, অবস্টাকল খুবই খারাপ। ছেলেদেরকে সবসময় ওপেন হতে দিতে হবে, ওদেরকে ভুল করতে দিতে হবে এবং ভুল করে দেওয়ার জন্য এনকারেজ করতে হবে যে ভুল হতেই পারে, নেক্সট কাজটা তুমি ভালোভাবে করবে। তাহলে এখানে ব্যাখ্যাতে কি বলা আছে? বাস্তব অভিজ্ঞতা ও হাতে কলমে কাজের মাধ্যমে শিশুরা বিষয়বস্তুর গভীরভাবে অনুধাবন করে। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষা কোন ধরনের শিক্ষা? না, পরিবেশ শিক্ষা হলো আন্তঃবিষয়ক শিক্ষা। ব্যাখ্যাতে বলা হয়েছে পরিবেশ শিক্ষা বিভিন্ন বিষয়ের সংমিশ্রণে তৈরি। একটু আগে আমি এটা বললাম যে পরিবেশ শিক্ষা কিন্তু বিভিন্ন বিষয়ের সংমিশ্রণে তৈরি, তাই এটি একটা আন্তঃবিষয়ক শিক্ষা। নেক্সট কোশ্চেন, পরিবেশগত সচেতনতা গঠনের সবচেয়ে উপযোগী পদ্ধতি কোনটি? অপশন বি হবে সঠিক উত্তর, প্রকৃতি পর্যবেক্ষণ। ব্যাখ্যাতে সেটাই বলা আছে যে পর্যবেক্ষণ ও প্রকৃতির সঙ্গে সংযোগ শিক্ষার্থীদের মধ্যে পরিবেশ চেতনতা গঠনে সহায়তা করেন। অর্থাৎ আপনি একটা প্রাইমারি স্কুলের শিক্ষক, আপনি যদি চান যে ছেলেদেরকে ফার্স্ট হ্যান্ড এক্সপিরিয়েন্স দিতে চান, তাহলে ছেলেদেরকে দিয়ে কোনো প্রজেক্ট করান, বাগানের কাজ করান এবং আপনি নিজের সঙ্গে থাকবেন, আপনি একটা চেয়ারে বসে থাকবেন, ক্লাসে বসে থাকবেন, যা ওটা করগা ওটা নয়, আপনি ছেলেদেরকে নিয়ে কোনো একটা কাজ করাবেন, হ্যাঁ, কোনো একটা এডুকেশনাল এক্সকারশনে যাবেন, সে জায়গায় ছেলেরা যেভাবে শিক্ষা অর্জন করতে পারবে আর কোনো কিছুতেই পারবে না, সেটাই এখানে বলা হয়েছে। লার্নিং বাই ডুইং কাদের তত্ত্ব?
অপশান বি হবে সঠিক উত্তর, ডিউই। ডিউইর তত্ত্ব হলো লার্নিং বাই ডুইং। বারবার একই কথা আসছে, ব্যাখ্যাতে এটাই বলা হয়েছে জন ডিউই বিশ্বাস করতেন শিক্ষণ হবে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে, অ্যাক্টিভ পার্টিসিপেশন। এই কথাটা খুব সুন্দর। অংশগ্রহণ শুধু নয়, একটা স্টুডেন্ট একটা প্রজেক্টের মধ্যে অংশগ্রহণ করছে এটা বড় কথা নয়, অংশগ্রহণে সে কতটা অ্যাক্টিভ সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে। তাই আপনাকে বলা হলো যে আপনি শুধুমাত্র ক্লাসরুমে বসে থেকে বা আপনি টিচিং রুমে বসে থেকে ছেলেদেরকে অর্ডার করে দিলেন যা বাগানটা পরিষ্কার কর, যা এটা কর ওটা কর, কিন্তু সেটাতে ছেলেদের মধ্যে যে অ্যাক্টিভ পার্টিসিপেশন হচ্ছে নাকি সেটা কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন না। সেটাকে লক্ষ্য করার জন্যই আপনাকে কি করতে হবে না, ছেলেদের মধ্যে গিয়ে দাঁড়াতে হবে এবং দেখতে হবে যে ছেলেরা কাজ করছে এবং তার মধ্যে কিছু শিখছে নাকি। যেই ভুলটা করছে সেটা আপনি ধরিয়ে দিন এবং তার সংশোধনটা দেখিয়ে দিন, তবেই ছেলেরা কিন্তু প্রোগ্রেস করতে পারবে। পরিবেশের উপাদান নয় এমন কোনটি? নয় কথাটা খুব ভালোভাবে খেয়াল করবেন, এখানে কোনটা পরিবেশের উপাদান নয়? অপশান ডি হবে সঠিক উত্তর, এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা। এআই এখন ট্রেন্ডিং, একটা ট্রেন্ডিং বিষয় হচ্ছে এআই। এআইকে নিয়ে অবশ্যই পড়াশোনা করতে হবে এবং এটাকে আরও ভালোভাবে জানতে হবে, এটা আমাদের কি কাজে লাগতে পারে, আমাদের কি উপকারে আসতে পারে তা অবশ্যই জানতে হবে। আমি তার মধ্যে একটা রেফার করব, ডিপসিক বা চ্যাট জিপিটি বা গ্রক, এই তিনটি ইউজ করুন এবং আপনার পড়াশোনাটাকে আরও আরও এনহ্যান্স করুন। ব্যাখ্যাতে কি বলা আছে? এআই একটি প্রযুক্তিগত উন্নয়ন, হ্যাঁ টেকনোলজিক্যাল একটা ম্যাটার যা প্রাকৃতিক পরিবেশের অংশ নয়। পরিবেশ দূষণের একটি অন্যতম প্রধান কারণ কি? না, অপশন বি হবে সঠিক উত্তর, শিল্পায়ন। ব্যাখ্যাতে কি বলা আছে? না, শিল্পায়নের ফলে বায়ু, জল এবং ভূমি তিনটেরই দূষণ ঘটে। কিন্তু শিল্পায়ন কি তাহলে করা যাবে না? হ্যাঁ, করা যাবে সাস্টেনেবল ওয়েতে, বা এখন যে নতুন পদ্ধতি, অর্থাৎ যেখানে দূষণের গাইডলাইন মেনে কিন্তু শিল্পায়ন করলে সেই জায়গায় শিল্পায়ন কিন্তু আমাদের অনেক উপকারে আসবে, কিন্তু দূষণের গাইডলাইনকে অবশ্যই মেনটেন করতে হবে। নেক্সট কোশ্চেন, পরিবেশ শিক্ষা প্রাথমিক স্তরে কিভাবে কার্যকর করা যায়? পরিবেশ শিক্ষায় আমাদের প্রাইমারি লেভেলে কিভাবে আমরা কার্যকর করব? না, অপশান বি হবে সঠিক উত্তর, প্রকৃতি ভ্রমণ করতে হবে, অর্থাৎ এডুকেশনাল এক্সকারশন খুব ইম্পর্টেন্ট। আপনি চার্ট দেখাতে পারেন, অর্থাৎ বিভিন্ন ধরনের ছবি বা চার্ট তৈরি করতে পারেন এবং প্রকল্প কাজের মধ্যে দিয়ে, অর্থাৎ অনেক প্রজেক্ট বানাতে পারেন, বাগানের কাজ, স্কুলের কাজ, স্কুল পরিষ্কার করানো, এই সমস্ত জিনিসগুলো দিয়ে প্রাথমিক স্তরে যে পরিবেশগত শিক্ষা সেটা কিন্তু আপনি তুলে ধরতে পারেন। ব্যাখ্যাতে কি বলা আছে? না, ব্যাখ্যাতে এটাই বলা আছে যে প্রকৃত অভিজ্ঞতা, প্রকল্প ভিত্তিক কাজ, চিত্র ভ্রমণের মাধ্যমে শেখানো সবচেয়ে কার্যকর। অর্থাৎ আমি বলেছি এডুকেশনাল এক্সকারশন সবথেকে ভালো। জু সম্পর্কে কেউ কোনো একটা ছেলে পড়ছে যে জু, আপনি আপনার স্টুডেন্টদেরকে নিয়ে জু দেখিয়ে নিয়ে এলেন, এটা অবশ্যই একটা কার্যকর বিষয় হয়ে দাঁড়াবে। তাই আমি বলবো যে অবশ্যই আপনার পড়ানোর সাথে সাথে আপনার কিন্তু এই জিনিসগুলোকে খেয়াল করতে হবে।